দেখো এফ দাগের অঙ্কটি কি বলেছে, 4 গুণন 24 মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 110। এবার দেখো রেখা বন্ধনীর প্রথমেই আছে, তাহলে রেখা বন্ধনীর কাজটা করে নেব। 11 আর 3 যোগ করলে কত হয়? 14 গুণন 4, ফার্স্ট ব্র্যাকেট দাও, ভাগ 9, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ 2 এর 9। এবার দেখবো আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা কিভাবে করতে হবে। 4 গুণন 24 বিয়োগ, দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথমে কি আছে? ভাগ গুণন, কিন্তু এখানে দেখো প্রথমে আছে গুণন, তারপরে আছে বিয়োগ, তাহলে গুণনের কাজটা আগে করব, তারপরে বিয়োগ করব। 110 4 14 56 ভাগ 9 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 2 এর 9। দেখো ভাগ এবং এর মধ্যে কোনটি আগে আছে? অবশ্যই এর, তার মানে আগে এর কাজ করব, 9 দুগুণ 18। এবার দেখব 4 গুণন 24 মাইনাস বিয়োগ করো, 110 থেকে 56 বিয়োগ করলে কত হবে? 54 ভাগ 9 ভাগ 18। 4 গুণন ভাগটা করো এবার 24 বিয়োগ 6 নং 54 ভাগ 18। থার্ড ব্র্যাকেটের কাজটা করো, 24 থেকে 6 বাদ দিলে কত হয়? 18, এদিকে ভাগ 18। এবার দেখো গুণ এবং ভাগের মধ্যে কোনটি আগে আছে? অবশ্যই ভাগ, তার মানে ভাগের কাজটা আগে করতে হবে। 4 গুণন 18কে 18 দিয়ে ভাগ করলে কত হয়? 1। সবসময় মনে রাখবা দুটি সেম সংখ্যার ভাগ সবসময় একই হয়, 4 একে 4। জি দাগের অঙ্কটি কি বলেছে? প্রথমে কি আছে? 200 ভাগ 88 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 12 গুণন 13 মাইনাস 3 গুণন 40 বিয়োগ 9 থার্ড ব্র্যাকেট। প্রথমেই করবো আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে 200 ভাগ 88, 12 ইন্টু 13 করো, 12 ইন্টু 13 করলে কত হয়? 156 বিয়োগ 3 গুণন 40 থেকে 9 বাদ দাও, কত হবে? 31। 200 ভাগ 88 বিয়োগ, এবার দেখো বিয়োগ আছে গুণ আছে, তাহলে প্রথমে কোনটা আছে এখানে গুণন, তাহলে আগে গুণন করতে হবে তারপরে বিয়োগ করতে হবে। তাহলে 31কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 93। এবার বিয়োগ করো, এটা 200 যা আছে লিখে নিই, বিয়োগ করলে কত হবে? 63। 200 ভাগ 88 থেকে 63 বিয়োগ করলে কত হয়? 25। 25কে 200 ভাগ করো 8, এটি হবে অ্যান্সার। কি বলা আছে? ফার্স্ট ব্র্যাকেট 987। দেখো রেখা বন্ধনী আছে, তাহলে রেখা বন্ধনী এখানে সবার উপরে আছে, তার মানে রেখা বন্ধনী কাজ সবার আগে করতে হবে। কত হবে? বিয়োগ 68, 10 5 যোগ সেকেন্ড ব্র্যাকেট আবার ফার্স্ট ব্র্যাকেট 999। এবার দেখো আবার রেখা বন্ধনী আছে, তাহলে এখানেও রেখা বন্ধনী কাজটা আগে করতে হবে। 3 নং 27 যোগ 8 নং রেখা বন্ধনী 72 ভাগ 6 4 সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলি আমরা আগে করব। এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, কোথায়? এখানে আছে, এখানে আছে আর এখানে আছে। এই তিনটা কাজ আমরা এখন করব। 987 থেকে 68 বিয়োগ করলে কত হয়? 900, এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, 919 বিয়োগ 10 থার্ড ব্র্যাকেট 5 যোগ 999কে 27 দিয়ে ভাগ করলে কত হবে? 35। যোগ 72কে 6 দিয়ে ভাগ করলে কত হবে? 12। এবার দেখো ব্র্যাকেট এবং সংখ্যা মাঝে কিছু নেই মানে এর আছে, কি আছে? এর। তাহলে এইভাবে লেখো এর 4, সেকেন্ড ব্র্যাকেট শেষ করো। 919 ভাগ বিয়োগ 10 5 যোগ। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এর আছে এবং যোগ আছে, কোনটি আগে আছে? এর। তাহলে এর কাজটা আগে করতে হবে, তারপরে আছে যোগ, তাহলে যোগের কাজটি পরে করতে হবে। তাহলে 4 12 48, 48 আর 35 যোগ করো 85। 919 বিয়োগ 10, দেখো 10 এবং ব্র্যাকেটের মাঝে কিছু নেই মানে আমরা কি বুঝবো? এর আছে। যোগ করো কত হয়? 90। এবার 919 থেকে 10 এর 90 মানে 900, কত হবে? বিয়োগ করো 19, এটাই হবে আমাদের ফাইনাল অ্যান্সার। এবার দেখো একটা অঙ্ক তৈরি করতে বলেছে, গল্প লিখতে বলেছে। কি গল্প লিখবো, কিভাবে লিখবো দেখি। 12 থেকে 2 বিয়োগ করেছে, ধরি আমার কাছে 12 টাকা আছে, 12 টাকা আছে, আমি 2 টাকা খরচ করলাম, আমি 2 টাকা খরচ করলাম এবং বাকি টাকাটা দুইজনের মধ্যে ভাগ করে দিলাম, এবং বাকি টাকা দুই জনের মধ্যে ভাগ করে দিলাম। এবার যদি আমরা, এই হচ্ছে গল্প, এবার যদি আমরা সলিউশন করি কিভাবে করব? 12 বিয়োগ 2 ভাগ 2। দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ অবশ্যই আমরা আগে করব। ফার্স্ট ব্র্যাকেটে কি আছে? 12 থেকে 2 বিয়োগ করতে বলছে, তাহলে কত হবে? 10 ভাগ 2, কত হবে? 5। এটা হবে অ্যান্সার।
ঠিক এইভাবে তোমরা গল্প তৈরি করবে এই অঙ্কটির ক্ষেত্রে। ওকে, আমি জাস্ট সলিউশনটা করে দিচ্ছি, কমেন্ট করে অবশ্যই বলবে গল্পটা কি ছিল। 90 বিয়োগ 48 21, ফার্স্ট ব্র্যাকেট শেষ 7। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা অবশ্যই আগে করবো। 90 বিয়োগ 48 থেকে 21 বাদ দিলে কত হবে? এদিকে 7 এদিকে 2, 27 ভাগ 7। 90 থেকে 27 বিয়োগ করো কত হবে? এদিকে 6 এদিকে 3, 7, 7 9 63। অবশ্যই বন্ধুরা গল্পটা কমেন্ট করে আমাকে বলবা। তার আমরা দেখব চারের দাগের অঙ্কটি কি দেওয়া আছে। 125টি পেয়ারা কিনেছে 2 টাকা করে, তাহলে কত টাকা হলো? 125 ইন্টু 2, মোট কত হলো? 250 টাকা। এবার দেখো এই 250 টাকা থেকে তিনি খরচ করেছেন, তার মানে বিয়োগ হবে। কি খরচ করেছেন? 5 টাকা দামের দুইটি পেন কিনেছেন, কারণ 5 টাকা দামের দুটো পেনের দাম কত? 10 টাকা। এবং 20 টাকা দামের দুইটি খাতা কিনেছেন, তার মানে 20 টাকা দামের দুটো খাতার দাম কত? 40 টাকা। তাহলে তার মোট কত খরচ হয়েছে? 200 টাকা। 200 টাকা, 50 টাকা খরচ হয়েছে, 200 টাকা থাকলো। এবার এই 200 টাকাটা দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য সমান ভাগে ভাগ করে দিল। তাহলে কি করলো? ভাগ করলো। তাহলে ভাগ দাও, কয়জন? দুইজন, 2 দিয়ে ভাগ করলো, কত হবে? 100। ওকে, এবার এই অঙ্কটাকে আমাকে সাজায় লিখতে হবে। কিভাবে লিখবো দেখো, থার্ড ব্র্যাকেট দাও, 125 গুণন 2, এত টাকা মোট ছিল, বিয়োগ করলো কত টাকা? 5 টাকা দামের দুইটি পেন প্লাস 20 টাকা দামের দুইটি খাতা, এবং বাকি টাকাটা ভাগ করে দিল দুইজনকে, কত হচ্ছে? 250। 5 দুগুণ 10, ফার্স্ট ব্র্যাকেটের কাজ অবশ্যই করতে হবে, 20 দুগুণ 40 ভাগ 2, 250 বিয়োগ 40 আর 10 যোগ করলে কত হবে? 50 ভাগ 2, কত হবে? 200 ভাগ 2, 100 টাকা। অর্থাৎ এখানে বলছে রাজদীপ কত টাকা পেল? উত্তর লিখবা, রাজদীপ পেয়েছে 100 টাকা।